আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ডিভোর্সি মেয়ের জীবন কাহিনি পার্ট দুই, আলো খোঁজার পথে গি। প্রথম পর্বের শেষে রিমি জীবনের কঠিনতম অধ্যায় পার করে নতুন করে বাঁচার চেষ্টা করছিল। কিন্তু জীবনের পথ তো এত সহজ নয়। ডিভোর্সের পর চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলে গেল। আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি কিছু বন্ধুরাও তার সাথে দূরত্ব তৈরি করল। রিমি অনুভব করল, সমাজে একজন ডিভোর্সি নারী মানে যেন অপরাধী। অনেকেই ফিসফিস করে বলে উঠত, ওই মেয়ে তো ডিভোর্সি, ওর সাথে মিশলে সমস্যা হতে পারে গি। তবুও রিমি থেমে থাকেনি। সে চাকরির জন্য চেষ্টা শুরু করল। একদিন একটি ছোট্ট বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেল। সেই ছোট্ট আয় দিয়েই শুরু হল তার নতুন জীবনযুদ্ধ। রিমির সাথে ছিল তার পাঁচ বছরের ছোট্ট ছেলে তুহিন। স্বামী তাকে ছেড়ে গেলেও রিমির জীবনের আলো হয়ে রইল তুহিন। অফিস থেকে ফিরে যখন তুহিনের হাসি দেখত, তখন মনে হতো, আমার লড়াইটা শুধু আমার জন্য নয়, ওর ভবিষ্যতের জন্য। উ কিন্তু সমাজের কুদৃষ্টি, তুহিনের স্কুলে বাবা না থাকার তির্যক প্রশ্ন, সব মিলিয়ে রিমি প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। একদিন অফিসে বসে রিমি ভাবল, আমি কেন অন্যদের জন্য চাকরি করব? আমি কি কিছু করতে পারব না? এই ভাবনা থেকেই সে ছোট একটি অনলাইন ব্যবসা শুরু করল। প্রথমে খুব কষ্ট হলেও ধীরে ধীরে ব্যবসা জমে উঠল। হঠাৎ একদিন রিমির প্রাক্তন স্বামী তার জীবনে ফিরে আসার চেষ্টা করল। বলল, আমার ভুল হয়েছে, ফিরে আসো গু। রিমি গভীরভাবে তাকাল তার দিকে এবং বলল, তুমি আমার জীবনের একটি অধ্যায় ছিলে, কিন্তু আমি আজ যে শক্ত হয়ে দাঁড়িয়েছি তা তোমার বিশ্বাসঘাতকতার কারণেই। আমি আর পেছনে ফিরে তাকাব না ঘি। আজ রিমি একজন সফল উদ্যোক্তা। তার অনলাইন ব্যবসা ভালোভাবে চলছে, তুহিনও ভালোভাবে স্কুলে পড়ছে। রিমি বুঝেছে, একজন নারীকে সম্মানিত হতে হলে নিজেকেই নিজের শক্তি হতে হয় গি। সে সকল নারীর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। রিমির ছোট্ট অনলাইন ব্যবসা আজ অনেক বড় হয়েছে। শুরুতে সে কয়েকটি শাড়ি বিক্রি করত, কিন্তু আজ তার নিজস্ব ব্র্যান্ড রয়েছে। সে নিজেই ডিজাইন করে পোশাক বানাতে শুরু করেছে। প্রথমে কিছু মানুষ তাকে অবহেলা করলেও এখন সবাই তার প্রশংসা করে। রিমির সাফল্য দেখে আশেপাশের মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যেতে শুরু করল। যারা একসময় বলত ডিভোর্সি মেয়েদের জীবন শেষ, তারা আজ বলে রিমির মতো মেয়েরা সমাজের গর্ব। উ রিমি শিখল, সমাজ তোমাকে সম্মান দেবে তখনই যখন তুমি নিজেকে প্রমাণ করবে। সাফল্যের সাথে সাথে রিমি ভাবল, শুধু নিজের জীবনে থেমে গেলে চলবে না। সে আশেপাশের আর্থিকভাবে দুর্বল নারীদের জন্য কাজ শুরু করল। নিজের ব্র্যান্ডে কয়েকজন ডিভোর্সি ও অসহায় মেয়েকে চাকরি দিল। তাদের চোখের কৃতজ্ঞতার জল রিমিকে নতুন শক্তি দিল। রিমির ছেলে তুহিন এখন এক শূন্য বছরের। একদিন সে বলল, মা, আমি বড় হয়ে তোমার মতো শক্ত হতে চাই গি। রিমির চোখ ভিজে গেল। জীবনের সব কষ্ট যেন ওই মুহূর্তে সার্থক হয়ে গেল। আজ রিমি শুধু একজন উদ্যোক্তা নয়, একজন যোদ্ধা। অনেকে তার কাছে এসে বলে, তুমি প্রমাণ করেছ একজন ডিভোর্সি মেয়েও নিজের জীবনে আলো জ্বালাতে পারে গি। রিমির মনে হয়, ডিভোর্স আমার জীবনের শেষ নয়, বরং নতুন শুরুর কারণ ঘে। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।